নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে একটা ভেরি ইন্টারেস্টিং রেসিপি আমি বানিয়েছি, সেটা হচ্ছে গুগলির তরকারি। তো আমরা তো এটা গুগলি বলি, তোমরা কি বলো আমি তো ঠিক জানি না, তো তোমরা কি বলো অবশ্যই আমায় কমেন্টে জানাও। এটা খেলে কিন্তু মাছ মাংস একদমই ইচ্ছা করবে না, এটাই খেতে ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখতে পাচ্ছ এখানে আমি গুগলি নিয়ে নিয়েছি। তো চলো এবার আমি গুগলিটা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিই, আর কিভাবে ছাড়াচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গুগলিটা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি পরিষ্কার করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম মুখিগুলো খোলার জন্য। তো গরম জলে ভিজিয়ে রাখলে চটজলদি এগুলো আমার পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ চটজলদি কি সুন্দর আমার পরিষ্কার হয়ে যাচ্ছে তাড়াতাড়ি গুগলিটা। গুগলিটা আমার পরিষ্কার করে একদম ধোয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার গুগলি রান্নার জন্য কী কী উপকরণ লাগছে চলো তোমাদের সাথে সেটা দেখিয়ে দিই। গুগলির তরকারির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি একটা বড় রসুন, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচফোড়ন, জিরে আর ধনে গুঁড়ো। আর সব শেষে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এভারেস্টের মিট মশলা, যেটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। আর নিয়েছি সিদ্ধ করে রাখা আলু, নিয়েছি আদার পেস্ট। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। তো ফোড়নের জন্য আমি কি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা হালকা করে কষানো হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম দু চামচ লঙ্কার গুঁড়ো, দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা আমার তৈরি করা হয়ে গেছে। মশলা যাতে ধরে না যায় তার জন্য অল্প একদম জল দিয়ে দিলাম। মশলা তো কষানো হয়ে গেছে। এবার আগে থেকে পরিষ্কার করা রাখা গুগলিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। গুগলিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং হালকা করে ভেজেও নেব। সবটা সুন্দর করে মেশানো হয়ে গেছে আর হালকা করে ভেজেও নিয়েছি। আর দিয়ে দিলাম দু চামচ এখানে লবণ সব শেষে, আর দিলাম দু চামচ জিরে গুঁড়ো, দিলাম এক চামচ ধনে গুঁড়ো। গুগলিটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দেবো হালকা করে পরিমাণ মতো জল। তো জল দিয়ে কিছুক্ষণ ঢাকনা এঁটে রেখে দেবো। তো আমার গুগলির তরকারি তো প্রায় রেডি হয়ে গেছে। তো ঢাকনা খুলে দেখতে পাচ্ছ কালার তো দুর্দান্ত এসেছে, খুব সুন্দর, আর খেতেও কিন্তু ভেরি ইয়াম্মি হয়েছিল। আর সবশেষে আমি দিয়ে দিলাম হালকা করে একদম চিনি, যাতে স্বাদটা মেনটেন করা যায়। তো নামানোর তো সময় হয়ে গেছে গুগলির তরকারি, তখনই আমি দিয়ে দিলাম দু চামচ মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে হালকা করে নেড়ে নেব। গুগলির তরকারি তো একদম রেডি হয়ে গেছে, চলো এবার সার্ভ করে নিই। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এই রেসিপিটা যারা একবার করে খাবে তারা তো আর মাছ মাংস খাবেই না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।